বন্ধুরা, তোমরা কি চাও ভিডিওর মধ্যে ঠিক এই ধরনের ক্যাপশন?
এই বিশেষ ভিডিওতে আমরা নিয়ে এসেছি অজা একাদশীর মহিমা ও ব্রত কথা।
তোমরা ঠিক জায়গায় এসেছো। আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে ভিডিওর মধ্যে ফ্রি অফ কস্টে এই ধরনের ক্যাপশন অ্যাড করতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা চলে যাব ইউটিউব ক্রিয়েটের মধ্যে। ওখানে গিয়ে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে তোমরা ক্লিক করে নিয়ে তোমাদের মতো করে ভিডিওটা ইম্পোর্ট করে নেবে। আমি আমার একটা ভিডিও ইম্পোর্ট করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এবারে দেখো ভলিউম বলে যে অপশানটা আছে, ভলিউম ক্লিক করে আমি ভলিউমটা বাড়িয়ে নিলাম। তোমরা এইভাবে বাড়িয়ে নেবে ভলিউম, ডান। তারপর অডিওটাকে ক্লিন আপ হয়ে যাবে। এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে অনেক সময় সাউন্ড আসে, ওই সাউন্ডটা থাকবে না, এটাকে অডিওটাকে ক্লিন আপ করে নেবে। দেখো ক্লিন আপ হয়ে গেছে। এখান থেকে তোমরা যদি কোনো ফিল্টার অ্যাড করতে চাও তাহলে ফিল্টার ক্লিক করে তোমরা যে কোনো একটা ফিল্টার অ্যাড করে নেবে, বাট আমি এখানে কিছু করছি না। তারপর এফেক্টে ক্লিক করে দেখো তোমরা এখান থেকে এফেক্ট ডাল দিতে পারো। আমি দেখো আমার মতো করে একটা এফেক্ট আমি দিচ্ছি। দেখো আমার এটা ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে নমস্কার বন্ধুরা, টেক্সট কিছু দিলে আমি আমার চ্যানেলের নামটা লিখে দিলাম, ধরো শিক্ষামূলক গল্প। এবার এটা ধরো নিচে নামিয়ে দিলাম, নিচে করে দিলাম, দেখতে ভালো লাগবে। এটা তোমরা যতক্ষণ রাখতে চাও ততক্ষণ পর্যন্ত টেনে দেবে লম্বা করে, তাহলে এটা রয়ে যাবে ভিডিওর মধ্যে। তোমরা যদি চাও এখানে কালার চেঞ্জ করতে সব কিছুই করতে পারবে তোমরা। এবার এখানে দেখো তোমরা ক্যাপশন বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা সাউন্ড অফ ভিডিও, ভিডিওর মধ্যে যে সাউন্ড আসবে ওইটাই তোমরা ক্লিক করে নেবে। আর বাকি যে দুটো অপশান আছে ওটা হিন্দি আর ইংলিশ তোমরা চুজ করবে, হিন্দি ইংলিশ। তারপর ক্রিয়েট। দেখো এখানে হচ্ছে, কিছুক্ষণ টাইম লাগবে। দেখো 83% হয়ে গেছে, 86, 89, 91, 94, 96, 99, 100। দেখো হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা নিয়ে এসেছি অজা একাদশীর মহিমা ও ব্রত কথা। একদিন কুন্তিপুত্র যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, ভাদ্রপদ কৃষ্ণপক্ষের একাদশী নাম কি? এ ব্রত কিভাবে করতে হয়?
এবারে তোমরা এখান থেকে স্টাইল, টেক্সট যে সব চেঞ্জ করতে পারো, অ্যাড করতে পারো, সব কিছুই করতে পারবে। দেখো এখানে যদি কোনো টেক্সটের মধ্যে যদি ভুল লেখা চলে আসে তাহলে তোমরা সেখানে ক্লিক করে সেই লেখাটাকে তোমরা সঠিক করে নিতে পারবে। যেমন আজকে দেখো চলে এসছে, দেখো আমার একটা ভুল চলে এসছে, আমি এটা ঠিক করে নিচ্ছি। দেখো এটা অজা একাদশী হবে, ওখানে একটু ভুল চলে এসছে, আমি ঠিক করে নিচ্ছি। অজা একাদশী, ডান। তোমরা এইভাবে তোমাদের মতো করে ঠিক করে নেবে, যদি ভুল ত্রুটি হয়ে যায় ঠিক করে নিতে পারো। এখান থেকে তোমরা কালার চেঞ্জ করতে পারবে, ব্যাকগ্রাউন্ড দিতে পারবে। ধরো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাকই রাখছি আর কালারটা আমি হলুদ করে দিচ্ছি, সবুজ করে দিচ্ছি, সবুজ দেখতে ভালো লাগবে, বেশ ফুটছে ভালো, সবুজ করে দিলাম।
নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা নিয়ে এসেছি অজা একাদশীর মহিমা ও ব্রত কথা। একদিন কুন্তিপুত্র যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, ভাদ্রপদ কৃষ্ণপক্ষের একাদশী নাম কি? এ ব্রত কিভাবে করতে হয় আর এর মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, ভাদ্রপদ কৃষ্ণপক্ষের একাদশী নাম হলো অজা একাদশী। এটি সমস্ত পাপ নাশকারী একাদশী।
আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও আর জুড়ে থেকো আগামী দিনে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য।